আমরা সবাই এআই, আমাদেরকে বানাইছে অমুক ভাই। এই কথাটা একরকম শিরক হয়ে জায়গা, কারণ আল্লাহর সাথে কারো তুলনা করা মানেই তো মনে করেন শিরক। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি সেটা হলো এআই। এআই দিয়ে আপনারা ছবি এডিট করেন, ভিডিও এডিট করেন, ঠিক আছে। এআই দিয়ে ভিডিও বানাইলে মনে করেন ভিডিও ভাইরাল হয়, হ্যাঁ, সেক্ষেত্রে বানান, সমস্যা নাই। কিন্তু এই যে আপনারা যে এআই দিয়ে, হ্যাঁ, খারাপ ভিডিওগুলা বানাইতেছেন, এগুলা কি ভালো করতেছেন ভাই? মনে করেন আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে আমি অনেকগুলা ভিডিও দেখছি যে ভিডিওর মধ্যে বলে যে আমি এআই, ও এআই, ও এআই, আমরা সবাই এআই, আমাদেরকে বানাইছে অমুক ভাই, ঠিক আছে। তো এই যে এই কথাটা যে বলেন, ভিডিও এডিটিং এর মাধ্যমে বানান, ওইটা সমস্যা নাই, ঠিক আছে, বানাইছেন, হ্যাঁ, ওইটা এডিটের মাধ্যমে বলা হয়েছে। কিন্তু আমি মানুষ হয়ে মানে ভিডিও বানাইতেছি, বলতেছি যে আমি এআই, আমারে বানাইছে অমুক ভাই। আচ্ছা, এই কথাটা যে বলতেছেন, এটা কি ভালো কথা বলতেছেন? আমাদেরকে বানাইছে কে? আমাদেরকে বানাইছে আল্লাহ তাআলা। তো উনি উনার কথা বলবেন, হ্যাঁ, বলতেছেন কি যে অমুক ভাই বানাইছে, মানে এটা ভিডিওর মধ্যে কইতেছেন, কিন্তু এআই দিয়ে যদি বানান তাহলে ওইটা বলতেছে, ওইটা, হ্যাঁ, অন্য হিসাব, মানে এডিটিং এর মাধ্যমে বলাইতেছে, আপনারা দিয়ে বলাইতেছে। তো আপনিও যে বলতেছেন, এই কথাটা তো ভাই ঠিক না যে, হ্যাঁ, আমি এআই, আমারে বানাইছে অমুক ভাই। তো এগুলা ভাই আসলে করবেন না, কারণ এই জিনিসটা কি, মানে এই কথাটা একরকম শিরক হয়ে জায়গা, কারণ আল্লাহর সাথে কারো তুলনা করা মানেই তো মনে করেন শিরক। তো এইগুলো আসলে ভাই করবেন না। এআইতে ভিডিও বানান, সমস্যা নাই, ভিডিও যেহেতু ভালো হয়, মানুষে দেখে, ভাইরাল হয়, বানান, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এই কথাটা ভাই প্লিজ বলবেন না যে আমারে অমুক ভাই বানাইছে, ঠিক আছে? এটা এক প্রকার শিরকের দিকে জায়গা, হ্যাঁ, অনেক মহাপাপের দিকে জায়গা। তো এটা আসলে ভাই করবেন না। আর মা বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভিডিও করেন, ঠিক আছে, কিন্তু এখন যে যুগ পড়ছে, হ্যাঁ, এআই দিয়ে ভিডিও বানায় অনেক খারাপ কিছু মানে কথা বলা দিতে পারে আপনার মাধ্যমে, মানে আপনার ছবিটা দিয়া। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই ছবি পোস্ট, ভিডিও পোস্ট করা বাদ দেন। কারণ হয়তো কইতে পারেন যে আমরা কাজ করতেছি, হয়তো আপনার হিংসা হইতেছে, এই জন্যই কথাটা বলতেছেন। না পুরা, এই জন্য না। এই যে আপনাদের দিয়ে অনেক ভিডিও দেখি যে, হ্যাঁ, আপনার একটা ছবি দিয়ে কিন্তু ওই ভিডিওটা বানাইছে, ওই ভিডিওটা বানায় মানে ছাইড়া দিছে অন্য কেউ, তাও আপনার ছবি, কিন্তু কথা অন্যজনে লাগাইছে, কিন্তু কথাগুলা যে বানাইছে, কথাগুলা কিন্তু সবগুলাই খারাপ, হ্যাঁ, একটা ভালো ল্যাঙ্গুয়েজ নাই। তো এই জন্য বলতেছি, আপনারা এগুলা করা বাদ দেন, হ্যাঁ, ছবি পোস্ট, ভিডিও পোস্ট এগুলা করা বাদ দেন, হ্যাঁ, তাহলে আমি মনে করি মঙ্গল। কারণ আসলেই আদনান হুজুরের একটা ওয়াজে শুনছিলাম যে এমন একটা সময় আইব যে মানুষের দ্বারায় সব কিছু করাবো, মানে এই ইন্টারনেট। আসলে এখন দেখতেছি আসলে বাস্তব এগুলা হইতেছে। ওনার কথা সত্য হয়ে গেছে। তো আমি এটাই বলবো যে AI দিয়ে আপনারা ভিডিও বানান, তাতে কোনো সমস্যা নাই, কারণ ভিডিও দেখতে অনেক ভালো লাগে। ভালো ভিডিও বানান, খারাপ ভিডিওটাই কেন বানাইতে হইব? যে খারাপ ল্যাঙ্গুয়েজ থাকে, খারাপ কোনো কিছু থাকে, এরকম কেন বানাইতে হইব? ভালো কিছু বানান। মানুষে বানাইতেছে না, কোরআন বানাইতেছে, কিংবা অন্য ইসলামিক ভালো কোনো গজল বানাইতেছে, ইসলামিক শর্ট ভিডিও বানাইতেছে, ওরা কি বানাইতেছে না? ওরা কি দেখতেছে না মানুষে? খারাপ গুলাই কেন বানাইতে হইব? আর বানান, যেটা ভালোর মধ্যে থাকে ওইটাই বানান। এই খারাপ ল্যাঙ্গুয়েজ থাকে কিংবা খারাপ ভাষা থাকে, এগুলো তো বানানোর দরকার নাই। আশা করি এই কথাটি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।